তো রাতের বেলা এসছে, এসে নিয়ে ওই মঙ্গল রায় এসে নিয়ে বলছে কি যে আমার শাশুড়িকে চাইছে, বলে গেলাস গেলাস নিয়ে গ্লাস দো গ্লাস দো বলে।
কে এসেছিল রাতের বেলা? আচ্ছা।
এবার গেলাস আমার শাশুড়ি গালাগালি দিচ্ছে, তখন ও গেলো না, ও তাও বসে আছে। তারপরে আমার শাশুড়িকে আর আমার স্বামীকে খাই মদ খাইয়ে নিজেও খেয়েছে, খেয়ে আর খাচ্ছে।
হুম।
আর ঘরে আমি বললাম বেরিয়ে তুমি বেরিয়ে চলে যাও চলে যাও। এই ওই ছেলেটা
কারা খাইয়ে দিয়েছে? তার বাড়ি কোথায়?
কামারপাড়া,
আচ্ছা,
সে বার হয়নি। আর আমি বেরোচ্ছে না বলে আমি লোক ডাকতে গেছি, লোক ডেকে এসে দেখি যে আমার শাশুড়ির অবস্থা আছে, পুরো কাপড় নেই, পুরো উলঙ্গার ভাবে
মা আপনার শাশুড়িকে কি ধর্ষণ করেছে?
কি দেখলেন শাশুড়ি?
উলঙ্গার ভাবে দেখেছি।
আপনার শাশুড়িকে কি ধর্ষণ করেছে?
ওটা আমি ধর্ষণটা দেখতে পাইনি ঠিক, কিন্তু পুরো উলঙ্গার ভাবে ছিল। আর ঢুকার সাথে সাথে ওই মলের একবার বেরিয়ে গেছে।
আমি সঠিক বলতে পারবো না, শুনেছি ধর্ষণ হয়েছে এটুকুই শুনেছি।
হ্যাঁ, কি শুনেছো কি? কে কে ধর্ষণ করেছে জানো?
ওটা মঙ্গল রায়,
মঙ্গল রায়। বাড়ি কোথায়?
বাড়ি গোপালকাটা,
এই যে ধর্ষণ হয়েছে তো সে কি হয় আপনার?
ওটা গ্রাম প্রতিবেশী পিসিমা।
পিসিমা। কত বয়স হবে আনুমানিক?
হ্যাঁ, কার
বয়স কত হবে আপনার পিসিমা?
ষাট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে ধর্ষণ করেছে যার বিরুদ্ধে অভিযোগ, কি চাইছেন?
আমি ওটা সঠিক বলতে পারবো না।
মানে কি চাইছেন যে ওর বিরুদ্ধে যে আদৌ যদি ঘটনা সত্যি হয় তাহলে কি চাইছেন?
কি গ্রামের মানুষ কি করছে আমি ঠিক সঠিক বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম চিত্তরঞ্জন সর্দার।
টিভি নাইন আছে?